আমি বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান থেকে শুরু করে বড় বড় কর্নেল মেজর আপনাদের পায়ে ধরে বলছি, এই দেশকে বাঁচান, এই দেশের মানুষকে বাঁচান। আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটা অফিসারের পায়ে ধরে বলছি, জাতির এই ক্রান্তিকাল সময়ে আপনারা এই দেশের মানুষের বাক স্বাধীনতা রক্ষায় এগিয়ে আসুন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটা কর্মকর্তাদের পায়ে ধরে বলছি, আপনারা এই দেশের মানুষের পক্ষে থাকুন। কোন উপর মহলের চক্রান্তের পাতানো পাতে পা দিয়ে আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন না। বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সূর্য সেনাপতিদের বলছি, কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা মাঠ পর্যায়ে কাজ করবেন না। হয়তো এই সত্য বলার কারণে আমার প্রতি কোনো আক্রোশ আসতে পারে। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি হাসতে হাসতে রাজি। আমি হকার সাইফুল যদি এদেশের মানুষের পক্ষে, সত্যের পক্ষে কথা বলে শেষ নিঃশ্বাস ত্যাগ করি, আমার মনে কোনো কষ্ট নাই। কিন্তু আমার কথা হচ্ছে, এই দেশকে বাঁচাতে হবে। এদেশের কৃষক বাঁচতে এই দেশ বাঁচবে, এদেশের শ্রমিক বাঁচতে এই বাংলাদেশ বাঁচবে, এদেশের মুসলিম জনতা বাঁচতে এই বাংলাদেশ বাঁচবে। তাই বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে একটি লেভেল প্লেইং কন্ডিশনের জন্য অন্তত একটি কার্যকরী সিদ্ধান্ত নিতে হবে রাষ্ট্রীয় পর্যায়ে। সালা চতুরি করে ক্রিমিনালি চাইলে যেন তেন ভাবে কিন্তু জনগণের সাথে যারা তামাশা করবেন, আপনাদেরকে প্রত্যেকটা জনগণ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। আমি বলবো, অনেক রাজা বাদশাহ এসেছে, চলে গেছে, সামনে আরো অনেক রাজা বাদশাহ আসবে, চলে যাবে। আজরাইল এমন একটা ফেরেশতা, প্রত্যেকের কাছে সময় মতো আসবে। অতএব ভয় করুন আল্লাহকে, কোন তাবেদারকে নয়। আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটি কর্মকর্তার উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের গায়ে কলঙ্কের কালি যেন না পড়ে সেদিকে সজাগ থাকবেন। কোন স্বার্থান্বেষী মহলের স্বার্থ হাসিলের কাছে আপনারা একটি কদমও পা বাড়াবেন না। তাহলেই বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আপনাদেরকে স্যালুট করবে। আর না হলে আপনাদেরকে নিয়েও কিন্তু যেমনি ভাবে জনগণের ভিতরে একটি মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত হবে, আন্তর্জাতিক ভাবে আপনাদের সম্বন্ধে একটি মিশ্র প্রতিক্রিয়ার জন্ম হবে। এটাকে কোনোভাবেই ঢাকতে পারবেন না। তাই আমি বলবো, বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা যে শপথ বাক্য পাঠ করেছেন এই দেশকে বাঁচানোর জন্য, এই দেশের মাটিকে বাঁচানোর জন্য এবং এই দেশের জনগণের স্বাধীন সার্বভৌমত্ব অধিকারকে টিকিয়ে রাখার জন্য, আপনারা সেই নীতিতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করবেন। তাহলে বাংলাদেশ থেকে অপরাজনীতিবিদ, ক্ষমতা দখলদার, অবৈধ সন্ত্রাসী, চোরাকারবারি এবং স্বার্থান্বেষী আমলা প্রশাসনের এরা ঘাঁটি গাড়তে পারবে না। যদি আপনারা আপনাদের দেশপ্রেমের চেতনা নিয়ে সত্যের পক্ষে অবস্থান করেন, তাহলে বাংলাদেশের স্বার্থান্বেষী কিছু দুর্নীতিবাজ প্রশাসন এই জনগণের ভাগ্য নিয়ে আগামী দিনে সিনেমিনি খেলতে পারবে না। এখন আমি বল সেনাবাহিনীর পায়ে দিয়ে দিলাম, আপনারা যেদিকে কিক মারেন সেদিকে যাবে। আশা করি বাংলাদেশ সেনাবাহিনীর সকল ঊর্ধ্বতন কর্মকর্তা বিবেকের আদালতে আমি বিচার দিলাম, আপনারা কোন দিকে থাকবেন সময় বলে দিবে। সেই দিনের সে অপেক্ষায় বাংলার 18 কোটি জনগণ এক দীর্ঘ শ্বাস নিয়ে তাকিয়ে আছে। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশের প্রত্যেকটা জনসাধারণের পক্ষ থেকে, বাংলাদেশের সশস্ত্র বাহিনী থেকে প্রত্যেকটা বাহিনীর কাছে একটা প্রশ্ন করলাম, আদৌ কি আপনারা চাকরি ক্ষেত্রে যে শপথ বাক্য পাঠ করেন আপনারা কি সেটা ঠিক রাখতে পারছেন কিনা, জাতি জানতে চায়। আজকে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিকে আমি উদ্দেশ্য করে বলবো, দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য যে শপথ বাক্য আপনারা পাঠ করেন সেই শপথটা কি আপনারা ঠিকঠাকভাবে রাখতে পারলেন কিনা, বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিক আপনাদের কাছে এখন জানতে চায়। আমি বিস্তারিত আলোচনা করব, তার আগে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি সত্য বলবো, এখানে মিথ্যা বা চালাচতুরির কোনো আশ্রয় নিব না। প্রিয় দেশবাসী, বাংলাদেশ সেনাবাহিনী স্পেশাল বাহিনী, যে কোনো দেশের সেনাবাহিনী কিন্তু স্পেশাল বাহিনী থাকে, তবে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে উনারা কিন্তু প্রশংসনীয়। কারণ বাংলাদেশের প্রত্যেকটা সেনাবাহিনী, আমি বুকে হাত রেখে বলতে পারি, তারা প্রতিপক্ষ শত্রুর জন্য এক একটা তাজা বুলেট। আজকে এই রকম একটা বাহিনীকেও নিয়েও অনেক উপর মহলের লোকেরা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। এতে করে এই দেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে কিন্তু হেয় প্রতিপন্ন হবে। আমি সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে বলবো, বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা এই জাতির সূর্য সন্তান।
সেই বীর মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের যে কার্যকারিতা জনগণ দেখেছে, আপনাদেরকে আমরা মাথার তাজ মনে করি। মনে রাখবেন, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা কোনো ব্যক্তি বা দলের স্বার্থে কাজ করবেন না, দয়া করে। আপনাদের যে সুনাম আছে সেই সুনাম যেন ক্ষুণ্ণ না হয়। আমরা দেখেছি অতীতে অনেক রাজনৈতিক দল শেষ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীকে একটি স্বার্থ হাসিল করার জন্য রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিক যারা সেনাবাহিনীকে নিয়ে চক্রান্ত করে তাদেরকে ঘৃণা করে। আজকে বাংলাদেশের সেনাবাহিনী, আমার বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত বিচক্ষণতার দাবিদার। আমি স্যালুট করি বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটা অফিসারকে। কিন্তু মনে রাখবেন, প্রিয় দেশ, প্রিয় দেশের মাটি থেকে আপনাদের একটি উঁচু স্থান আছে। আজকে জাতির এই ক্রান্তি লগ্ন সময়ে এদেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে। বাংলাদেশের সকল বাহিনীর কাজ যেখানে শেষ হয়, বাংলাদেশ সেনাবাহিনীর কাজ সেখান থেকে শুরু হয়। আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে কিছু স্বার্থান্বেষী মহল বিতর্কিত করার চেষ্টা করছেন। আশা করি বাংলাদেশ সেনাবাহিনীর উজ্জ্বল কর্মকর্তা নক্ষত্ররা এ ধরনের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিবেন। কারণ এই দেশ আমরা দেখেছি, যখন ঘূর্ণিঝড় সিডর হয়েছে তখন আমার দেশের সেনাবাহিনী নিজের জীবনের আত্মত্যাগ ঘোষণা করে কিভাবে তারা অক্লান্ত পরিশ্রম করেছে। যখন এই বাংলাদেশের মানচিত্রের উপরে বিদেশি কোনো শকুনের থাবা পড়ে, তখন এই আমাদের বাংলাদেশের এক একটা সেনাবাহিনীর সদস্য হয়ে যায় এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার। আজকে সেই সূর্য সেনা সেনাপতিদেরকে বলবো, বাংলাদেশের মানুষ একটি ক্রান্তিকাল সময় অতিক্রম করছে।